পূরক কোনের ত্রিকোনমিতিক অনুপাত চ্যাপ্টারের আমরা 7 নম্বর অঙ্কতে চলে এসেছি। কি বলছে দেখাই যে cosec square 22 degree into cot square 68 degree সমান সমান sine square 22 degree plus sine square 68 degree plus cot square 68 degree. অঙ্কটা শুরু করা যাক। কীভাবে করব? মাঝখানে একটা ভাগ করে দেবো, কারণ বাঁদিকে যেটা থাকবে সেটাকে বলবো left hand side. Left hand সাইডে কত আছে? Cosec square 22 degree into cot square 68 degree. তো এখানে কি করব? কোসেক স্কোয়ারটাকে কোসেক স্কোয়ারই রাখবো। কেন? কারণ কটটাকে ভাঙিয়ে লিখবো, কটটাকে ভাঙিয়ে বা কটটাকে চেঞ্জ করব। কটটাকে যদি আমরা ট্যানে চেঞ্জ করি কত হবে? Cot square 90 degree minus 22 degree, কারণ 90 থেকে 22 বাদ দিলে কত হয়? 68 ডিগ্রি হয়। তাহলে cosec square 22 degree into cot square 90 degree minus theta কী হয়ে যাবে? ট্যান স্কোয়ার থিটা, থিটা মানে 22 ডিগ্রি হলো। এবার কোসেক স্কোয়ার 22 ডিগ্রি সব একই অ্যাঙ্গেলে নিয়ে এলাম। এবার একই অ্যাঙ্গেলে নিয়ে আসার পর এবার ট্যানটাকে ভাঙাবো। ট্যানটাকে ভাঙিয়ে কত লিখতে পারি? ওপরে কত লিখতে পারি? সাইন 22 ডিগ্রি, তাই তো? আর নিচে কত? কস 22 ডিগ্রি হয়ে যাচ্ছে। একই অ্যাঙ্গেলে নিয়ে এলাম, কারণ একই অ্যাঙ্গেলে আনার পরেই আমরা কাটাকুটি করতে পারবো। এবার দেখো, আচ্ছা এখানে কিন্তু স্কোয়ার ছিল, দেখেছো? এখানে ওপরে স্কোয়ার, এখানে পরে স্কোয়ার। তো cosec square 22 into sine square 22 দুটোই তো উপরে রয়েছে, আর cosec square 22 into sine square 22 কী হবে? একে অপরের সাথে কেটে যাবে। তাহলে কেটে গেলে খালি পড়ে থাকবে কত? 1 বাই কসেক স্কোয়ার 22। আচ্ছা এই দুটো কেন কাটলো? কারণ কোসেক, ঠিক আছে, কোসেক 22 সমান সমান আমরা কত লিখতে পারি? 1 বাই সাইন 22, ঠিক আছে, এটা লিখতে পারি। আর কোসেকের সাথে কত গুণ ছিল? সাইন গুণ ছিল, ইন্টু এর সাথে সাইন গুণ করো, সাইন 22। দেখো নিচের সাইন ওপরের সাইন কেটে যায়, খালি 1 পড়ে থাকে। তো এখানে cosec square theta into sine square theta যেখানে যেখানে থাকবে সেখানে সেখানে কোসেক স্কোয়ার এবং সাইন স্কোয়ার গুণ করে 1 হয়ে যাবে। কোসেক সাইন একে অপরের সাথে উল্টো হয়, সেই কারণে দুটোকে গুণ করলে 1 পাওয়া যায়। ঠিক সেরকমই ট্যান এবং কট গুণ করলে 1 পাবে, ঠিক আছে, কস এবং সেক গুণ করলে 1ই পাবে। তাহলে 1 বাই কস স্কোয়ার 22 পেলাম, কস স্কোয়ার নিচে রয়েছে, 1 বাই কস স্কোয়ার মানে সেক এক্স স্কোয়ার 22 ডিগ্রি, এটা পেলাম বাম পক্ষ থেকে। এবার চলে আসো মানে ডান পক্ষ, রাইট হ্যান্ড সাইড। কত আছে? Sine square 22 degree plus sine square 68 degree plus cot square 68 degree. এখানে এই কটটাতে যাওয়ার আগে আমার মাথায় একটা জিনিস এসেছে কি, যে এই সাইন স্কোয়ার 22টাকে যদি আমরা কসে নিয়ে যেতে পারি তাহলে কত হয়ে যাবে? কস স্কোয়ার 68 হয়ে যাবে। তাহলে কস স্কোয়ার 68 প্লাস সাইন স্কোয়ার 68 কী হবে? 1 হয়ে যাবে। তো সেইটা আগে করি, এটা তোমাদের দেখেই মাথায় আসার কথা। তাহলে সাইন স্কোয়ার 22, আচ্ছা চলো সাইন স্কোয়ার 22টাকে সাইন স্কোয়ার 22ই রাখি।
পরে যে সাইন স্কোয়ার 68 রয়েছে সেটাকে কসে চেঞ্জ করবো। তাহলে সাইনকে কসে চেঞ্জ করলে কী হবে? কসে স্কোয়ার 90 থেকে 68 বাদ দিলে যেটা থাকে সেটা হবে কত? 90 থেকে 68 বাদ দিলে কত হয়? 22। তাহলে 22 ডিগ্রি। ডাইরেক্ট করলাম কিন্তু, sine square 22 plus cos square 22 1 হয়ে যাবে, প্লাস আরেকটা জিনিসও রয়েছে কট স্কোয়ার 68 ডিগ্রি। তাহলে এই দুটো যোগ করে কত আসবে? 1 প্লাস ডান দিকে কত? কট স্কোয়ার 68 ডিগ্রি। একটা ফর্মুলা মাথায় আসছে কি? 1 plus cot square theta, 1 plus cot square theta মানে cosec square theta minus cot square theta সমান সমান 1, আর 1 প্লাস কট স্কোয়ার থিটা মানে কোসেক স্কোয়ার থিটা, থিটা মানে এখানে 68। আচ্ছা এবার বলবে দাদা বাম পক্ষ ডান পক্ষ তো সমান এলো না। দেখো কোসেকটাকে তাহলে আমরা সেকে নিয়ে আসবো, কারণ আমাদের সেক বানাতে হবে, ডান পক্ষ তো সেক বানাতে হবে। তাহলে কোসেককে সেক বানানো কি যায়? একদম যায়, পূরক কোণের নিয়ম অনুযায়ী। কীভাবে করব? কোসেক স্কোয়ার ইন্টু 90 মাইনাস 22 করলেই তো 68 পাওয়া যায়। তাহলে cosec into 90 minus theta কত হয়? সেক 90 মাইনাস 22 কত হয়? 22 ডিগ্রি হবে। সেক এক্স স্কোয়ার 22 ডিগ্রি। বেশ হয়ে গেল, ডান পক্ষ সমান সমান বাম পক্ষ, প্রুফড। বোঝা যাচ্ছে? কোনো অসুবিধার কোনো কারণ নেই, খালি তোমাদের এইটুকু মাথায় রাখতে হবে যে কখন কোথায় কোন ফর্মুলা কাজে লাগাতে হবে। আশা করি এই প্রশ্নটা নিয়ে কারোর কোনো সমস্যা নেই, যদি থেকে থাকে এখনই কমেন্ট সেকশানে জানাও।